হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো তোমাদেরকে আমাকে কি গিফট দিল। আমি তো অবাক হয়ে গিয়েছি হঠাৎ এই সারপ্রাইজ পেয়ে। আমি আপনাদেরকে দেখাবো এখন আমি কি গিফট পেলাম। হ্যালো বন্ধুরা, দেখুন কি থাকতে পারে এখানে, বলুন বন্ধুরা। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি খুলে এখানে কি আছে। আছে, ওখান থেকে একটা কাগজ দিল। দেখুন বন্ধুরা, এই কাগজের ভিতরে আমার সেই গিফটটা আছে। উফ, এটা খোলাই যাচ্ছে না, পড়ে যাচ্ছে। দেখুন, এই দেখুন বন্ধুরা, কি গিফট দিল, কি থাকতে পারে এখানে। দেখুন বন্ধুরা, কি থাকতে পারে। দেখুন, একটা নোজ পিন, একটা নোজ পিন দিল আমাকে। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? পাঁচ পাথরের নোজ পিন দিল বন্ধুরা। আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন আমার এই গিফটটা আপনাদের কেমন লাগলো।